আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে চলেছি, আর প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তে বাড়ি দুপুরের রোদে দরজা এঁটে ঘুম দিয়েছে, ডাকলেও সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো কোনো লোকজন দেখছি না। ওই যে একজন আসছে, ওকেই জিজ্ঞেস করি। মশাই, এখানে একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান, দিতে পারি।
না হে, আমি সেটা বলিনি।
কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কিনা তা তো এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছিলাম নে।
জলপাই চাচ্ছেন, জলপাই চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামখা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি একটু জল চাইছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? চাল কিনতে গেলে কি চালতার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি কেউ জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে কইতে হয়।
দেখলেন কি কথা কি বানিয়ে দিল। যাক, ওই যে এক বুড়ো আসছে, ওকে জিজ্ঞেস করি।
কেউ গোপলা নাকি?
আজ্ঞে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম।
বলো কি হে, পুবগাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? হা হা হা। তা যাই বলো বাপু, অমন জল আর কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আজ্ঞে, সেই সকাল থেকে হেঁটে চলেছি, তাই বেজায় তেষ্টা পেয়েছে।
তা তো পাবেই, ভালো জল দেখলে তা তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। বলি, ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আজ্ঞে না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ, সে আমার মামা বাড়ি, আদব জলের জায়গা। সেখানকার যে জল কি বলবো তোমায়, ঠিক যেন চিনির পানি, ঠিক যেন কেওড়া দেওয়ার শরবত।
আজ্ঞে, আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত এই তেষ্টায় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই পারতে, 5 ক্রোশ পথ হেঁটে এখানে আসবার দরকার কি? আরো মন তাচ্ছিন্ন করে বলবার দরকার কি? আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি ওরকম ভালোবাসি নে। হ্যাঁ।
কি হে, এত তর্কাতর্কি কিসের? আজ্ঞে না, তর্ক নয়, আমি একটু জল চাইছিলাম। তা তিনি সে কথা কানেই দেন না, কি সাত পাঁচ গপ্প করতে লাগলেন। বলতে গেলাম তো রেগে মেগে অস্থির হয়ে পড়লেন। আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বাকি, আর বলবেই বাকি। ওর যে দাদা আছে খালি পুরে চাকরি করে, সে তো একটা আস্ত গাধা। ওই মূর্খটা কি বললে তোমায়? কি জানি মশাই, জলের কথা জিজ্ঞেস করতে কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, বাবা বাড়ির জল বলে পাঁচ ফর্দ শুনিয়ে দিল। ভাবলে খুব বাহাদুরি করেছি। তোমায় বোকার মতন দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী তো ফর্দ করেছ। কি আমি লিখে দিতে পারি? ও যদি 5টা জল বলে থাকে, আমি 25টা জল বলে দিই। আগে একটু খাওয়ার জল যদি। কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, আকালতে গলে জল, প্রতীক জল, গায়ের রক্ত জল, গায়ে রোদে ঘেমে জল। জল কটা হয় গণনি বুঝি? আজ্ঞে না, গুনিনি। আমার আর খেয়ে দেয়ে কাজ নেই। তোমার কাজ না থাকলে আমার কাজ থাকতে পারে তো। যাও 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 যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ। না, আর জল টল চেয়ে কাজ নেই, একটু এগিয়ে গিয়ে দেখি কোনো পুকুর টুকুর পাই কিনা। লোকটা যখন নেহাত এসেই পড়েছে, একটু জিজ্ঞেস করে দেখি। মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল পাই কোথায় বলতে পারেন?
কি বলছেন, জলপাই? জল মিলবে না? কি বলছেন, খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মেলে দিচ্ছি।
জল চল কল ফল বল, কত চান বলুন? মিলের অভাব কি? উজ্জ্বল জল জল আখি জল কল কল, আগল ছাগল পাগল, কত চান বলুন?
এ তো আরেক পাগল। মশাই, আমি সেরকম মিলের কথা বলিনি।
তবে কিরকম মিল চাইছেন বলুন? কিরকম কোন ছন্দ? যেমনটা চাইবেন তেমনটা মিলিয়ে দেব।
মশাই, আমার কিচ্ছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টায় গলায় ঢাই, কিন্তু কোথা গেলে পাই? শীঘ্রই বল না রে ভাই, ঠিক মিলছে তো?
খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার।
মিলবে না বলে মিলাচ্ছে কে?